আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একদম ফ্রেশ ফ্রেশ টমেটো দিয়ে টমেটো কেচাপ তৈরি করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা একদম পারফেক্টভাবে টমেটো কেচাপ তৈরি করতে পারবেন। আর এইটা কিন্তু বাসায় বাচ্চাদের জন্য অনেক বেশি দরকার পড়ে। তো আমি এখানে ফার্স্টে টমেটোগুলো একদম পানিতে সেদ্ধ করতে দিচ্ছি, যাতে করে ওপরের খোসাগুলো আমি বেশ ভালো করে ছাড়াতে পারি। আর দেখা যায় পরে যখন আমরা ছাঁকনিতে ছাঁকবো তখন এই খোসাগুলো খুবই ডিস্টার্ব, মানে অনেক দেরি লাগে আসলে ছাঁকতে। তো সেজন্য এরকম হালকা একটু অল্প পরিমাণে পানি দিয়ে আমরা এটাকে সেদ্ধ করে নিব। তাহলে দেখা যাচ্ছে টমেটোর কাঁচা গন্ধটাও থাকবে না এবং খোসাটাও সুন্দরভাবে ছড়াতে পারবো। এবার এই খোসা ছাড়ানো টমেটোগুলো আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করব। এখানে আমরা কোনো পানি ইউজ করব না, ব্লেন্ডারে অনেকক্ষণ ধরে একটু ব্লেন্ড করব। হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যায় অবশ্য, তারপরেও একটু যেন কোনো হচ্ছে দানা দানা এসে না থাকে, খুব সুন্দরভাবে যেন ব্লেন্ড হয়, সেজন্য একটু সময় নিয়ে এখানে আমরা ব্লেন্ড করব। দেখতেই পাচ্ছেন আমাদের ব্লেন্ড করা কিন্তু শেষ। এটা হচ্ছে টমেটো পিউরি। তো এভাবেও কিন্তু আমরা ডিপ ফ্রিজে রেখে এটাকে অনেকদিন সংরক্ষণ করতে পারবো। তো এবার চলে যাচ্ছি একটা নেটের মতো জালনি বা ছাঁকনি যেটা বলে, তো সেইটার মধ্যে আমি এখন এই টমেটো পিউরিটা দিয়ে বেশ ভালো করে আবারও একটু ছেঁকে নিচ্ছি, আর যাতে করে এর ভিতরে যে বিচি বিচিগুলো থাকে সেগুলো কোনো কিছুই যেন না যায় পিউরিটার মধ্যে। তো সেজন্য এভাবে বেশ ভালো করে ছেঁকে নিলাম। এবার চলে যাচ্ছি এটাকে জাল করতে। আমি এখানে 2 কেজির মতো টমেটো নিয়েছিলাম, দেন তারপরে কতটুকু হয়েছে আমার আর অত আইডিয়া নেই। এখানে আমি 5 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু আমরা মিডিয়ামে রাখবো, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে নিচে লেগে যাবে, আবার সাইড দিয়েও পুড়ে পুড়ে যাবে, তখন কিন্তু ফ্লেভারটা অন্যরকম হয়ে যেতে পারে। তো এবার আমি দিয়ে দিব
1 চা চামচের মতো লবণ, দিয়ে দিব এখানে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব 1 চা চামচ দারচিনির গুঁড়া। দারচিনিটা আমরা হালকা একটু টেলে নিয়ে দেন এটাকে হচ্ছে গুঁড়া করে নিছি। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে, হ্যাঁ, টমেটো কেচাপের জন্য এটা দিতে হবে, স্কিপ করা চলবে না। তো এবার বেশ সময় নিয়ে এটাকে বেশ নাড়াচাড়া করতেছি। আরও যত বেশি নাড়াচাড়া করবো আস্তে আস্তে কিন্তু এটার কালারটা অনেক সুন্দর একটা কালারে চলে আসবে। তো আপনারা দেখতে থাকেন, এই যে বলক উঠে আসছে, নাড়াচাড়া কিন্তু অফ করা যাবে না। সাইড দিয়ে যেটা লাগতেছে আমি সুন্দর করে আবার হচ্ছে স্প্যাচুলা দিয়ে ভিতরে ঢুকাই নিচ্ছি। এবার আমরা চলে যাব, এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এই 1 টেবিল চামচ দিয়ে 2 টেবিল চামচ আমরা এখানে পানি অ্যাড করব। দিয়ে এটাকে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে একটু গুলাই নিব, নিয়ে তারপরে এটা আমরা হচ্ছে কেচাপের মধ্যে দিয়ে দিব। চলুন দেখতে থাকুন কি হয়। তো এই যে এইটা কিন্তু ঘনত্বটা করে, হ্যাঁ, অনেক বেশি হচ্ছে তাড়াতাড়ি ঘনটা হয়ে যায়। তো এই যে আমাদের টমেটো কেচাপটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে আসছে, তারপরেও এইটা আমরা দিব, এইটাতে আরও বেশি হচ্ছে ঘনত্বটা বাড়িয়ে দিবে আমাদের। তো এই যে অনবরত কিন্তু নাড়তেই থাকতে হবে, নিচে যেন কোনোভাবেই লেগে না যায়। তো সেই জন্য আমি এই স্প্যাচুলা দিয়ে বারবার করে নাড়তেছি। আর কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়ে আসছে।
এ পর্যায়ে আমরা আর বেশিক্ষণ এখানে নাড়াচাড়া করব না, আর অল্প কিছু সময় দেখতেই পাচ্ছেন আমাদের টমেটো কেচাপ কিন্তু একদম রেডি। তো এবার আমরা হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো, কারণ এইটা যখন আমরা ঠান্ডা হয়ে যাবে তখন আরও কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে। তো বেশি ঘন হলে আবার সমস্যা। তো এই পর্যায়ে আমরা নেমে রাখবো, চুলা থেকে চুলার জালটা অফ করে দিব, আর সুন্দর একটা ঘনত্ব চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার। আর সবার লাস্টে যেটা আমরা দিয়ে দিব সাদা ভিনেগার বা হোয়াইট সিরকা, যেটাই বলেন আপনারা, ভিনেগার বা সিরকা। তো এটা আমি দিয়ে দিচ্ছি এক সিপির মতো। ওখানে যে বোতলটাতে যে সিপিটা থাকে তো সেই সিপি দিয়ে আমি এক সিপির মতো দিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের এইটা কিন্তু সম্পূর্ণ রেডি, খুব সুন্দর একটা থিকনেস চলে আসছে। তো এইটা আমি এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা পরে আমরা হচ্ছে কাঁচের জারে হচ্ছে এটা উঠাবো। এটা জাস্ট ঠান্ডা করার জন্য আমি এই বাটিতে রেখে দিলাম। তো এই ছিল আজকে টমেটো কেচাপের recipe. আপনারা এইভাবে করলে অনেক সুন্দর হয় এবং বেশ ভালো হয় আর কি। বাসায় এটা খুবই দরকার, বাচ্চা কাচ্চারা থাকলে তারা তো সবসময় নুডলস, ফ্রেঞ্চ ফ্রাই সব কিছু এগুলো খায়, তো এগুলোর সাথে আসলে এটা খুব চলে। এই ছিল টমেটো কেচাপের recipe. ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।